প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে আমি রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকের বিষয়টি আপনাদের সকলেরই জানা। দেখুন, আজকাল এমন ইস্যু কোনো কিছুই মানুষের নাগালের বাইরে নয়, হাতের মধ্যে এক টেলিফোনের মাঝেই সবকিছুই পাওয়া যায়। প্রতি মিনিটের খবর, সেটা পৃথিবীর যে প্রান্তেই ঘটুক, হোক সেটা আর্জেন্টিনা, হোক লন্ডন, হোক ঢাকা, হোক লস অ্যাঞ্জেলস, মিনিটেই খবর বেরিয়ে যায়। তাই টেলিভিশন, নিউজ মিডিয়া, তার প্রতি মানুষের যে খুব একটা যোগ তা নেই। কিন্তু আজকাল আজকাল কিন্তু মানুষ টেলিফোনে, সব ইউটিউবে বা সব জায়গাতে সবকিছু দেখতে পারে। আজকাল আর আরেকটা জিনিস হলো, কোনো কিছু লুকিয়ে রাখা যায় না। লুকিয়ে রাখার যারা চেষ্টা করে তারাও ধরা খেয়ে যায়। ওইটাই ওইটাই নিয়ম। যে বিষয়টি নিয়ে কথা বলতেছিলাম সেটা হলো আমাদের সেনাবাহিনী এবং রাষ্ট্রপতি, বর্তমান যে রাষ্ট্রপতি আছেন আমাদের শাহাবুদ্দিন শাহ, ভাবসাব দেখে এমন মনে হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের এখন প্রধান শত্রু হয়ে দাঁড়িয়েছে সেনাবাহিনী এবং রাষ্ট্রপতি। সেনাবাহিনী একটি ইনস্টিটিউট, রাষ্ট্রপতিও একটা ইনস্টিটিউট। সেনাবাহিনীর যে ইনস্টিটিউট, সেই ইনস্টিটিউটের প্রধান হলো ওয়াকারুজ্জামান, আর রাষ্ট্রপতি যে ইনস্টিটিউট, সেই ইনস্টিটিউটের প্রধান হলো শাহাবুদ্দিন সাহেব। তারা ধরেই নিয়েছে যেহেতু আওয়ামী লীগ আমলেই, শেখ হাসিনা সরকারের আমলে তাদের তারা নিয়োগপ্রাপ্ত, তারা হয়তো আওয়ামী লীগপন্থী, ভারতপন্থী। আজকাল ভারতপন্থী আওয়ামী লীগপন্থী বলা খুব সোজা। কেউ একটু এদিক সেদিক কথা বললেই ফ্যাসিস্ট আওয়ামী আওয়ামী লীগ, একটু কথা এদিক সেদিক কথা বললেই কি হলো, ভারতের দালাল। আর যদি হিন্দু হয় তো তার কথাই নেই, একেবারে হালাল ইন্ডিয়ান দালাল। এই জন্যই বলছি যে হালাল ইন্ডিয়ান দালাল মানে হিন্দু হওয়া মানেই, বুদ্ধ হওয়া মানেই বাংলাদেশে, বা খ্রিস্টান হওয়া মানেই এটা ওটা হলো ভারতের দালাল। কিন্তু ভারতের দালাল যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের চেয়ে মুসলমান অনেক বেশি, সেটা কিন্তু এটা আবার মানে ইসে জায়েজ, কারণ সে মুসলমান। ভেরি ইজি অ্যান্ড সিম্পল, হিসাবটা এরকম। একটা হিন্দু যে যতই দেশপ্রেমিক হোক সে ভারতের দালাল, একটা আওয়ামী লীগ যতই ধার্মিক হোক সে কিন্তু মুসলিম না, সে ভারতের দালাল। শেখ হাসিনা ভারতের দালাল। শেখ হাসিনা পাঁচশো ষাটটি মসজিদ বানিয়ে দিচ্ছে। শেখ হাসিনা সমস্ত ইসলামিক দলগুলিকে সহায়তা করেছে। শেখ হাসিনা একদিকে, সেটা বারবার সেটা বলি আমি যে শেখ হাসিনার পলিসিটা ছিল বড় বড় টিপিক্যাল পলিসি, বড় পিকুলিয়ার টাইপ। এক হলো জঙ্গি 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 বলে আতঙ্কে রাখতো মানুষকে, আবার এই জঙ্গিদেরকেই আবার তোষণও করেছেন তিনি। তিনি একসঙ্গে দুটো কাজ করেছেন, এক হলো জঙ্গিদেরকে তোষণও করেছে, আবার জঙ্গিদেরকে তিনি দমনও করেছেন। দুইটা কাজ তিনি একসঙ্গে করেছেন, কিন্তু শেষ রক্ষা হলো হলো না, শেষ রক্ষা হয়নি। যে তুষণ এবং দমন একসঙ্গে হয় না। সেই জন্য বলছিলাম যে বাংলাদেশে এমন সব আজগবি সব ঘটনা ঘটে, আওয়ামী লীগ হলেই সেটা হলো ফ্যাসিস্ট হয়ে গেছে। আজকাল খুব ইজি ফ্যাসিস্ট বলে একজনকে একজনকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলানো, একজনকে গণপিটুনিতে মেরে ফেলা, মা বাবার সামনে ছেলেকে মেরে ফেলছে, স্ত্রীর সামনে স্বামীকে ইনসাল্ট করছে, এগুলো খুব ইজি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ এই জন্যই বলছিলাম যে বিপ্লবের পর, আগস্ট বিপ্লবের পর দেশে যে ধরনের নৈরাজ্য, যে অবক্ষয়, সেটা অনেকাংশ দেশটাকে মগের মুল্লুক বলা যাইতে পারে। আমাদের নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সরকারের যত সুন্দর সুন্দর কথা ইউনূস সাহেব দু হাত নেড়ে নেড়ে বলুক, উনি খুব ভালো করেই জানে যে দেশটি মানুষ এখন আর ভালো নেই, এবং উনি হয়তো অনেক কিছু নিজে জানেনও না। উনার পাশে যারা, চারপাশে যারা আছে, এই যে একজন আছে না, তার একটা বাচাল ছেলে, ওই যে প্রেস সেক্রেটারি শফিউল শফিউল আলম বোধহয় সম্ভবত নাম, ও হলো তার মেইন ব্যক্তি। হোক পররাষ্ট্র হোক ডোমেস্টিক, সব ব্যাপারে তার কথা বলতে হবে, সব ব্যাপারে তার কথা। সে মহাপণ্ডিত, কদিন সাংবাদিকতা করার পরে সে পণ্ডিত মহাপণ্ডিত হয়ে বসে আছে। ইউনূস সাহেব মনে হয় না, শফিকুল আলম উনি, সে যা বলে আমার মনে হয় না ডক্টর ইউনূস সব কিছু জানে। যাই হোক প্রিয় দর্শক, বলছিলাম সেনাবাহিনীর কথা। আমাদের সেনাবাহিনী এই বিপ্লবে, যেটা আগে বলছি, যদি সমর্থন না করতো শেখ হাসিনাকে দেশ ছাড়া করা বা পতন ঘটানো কোনো অবস্থাতেই আন্দোলনের দ্বারা সম্ভব ছিল না। তো সেনাবাহিনী সমর্থন করেছে। আরেকটা বিষয় বলি, আমাদের সেনাবাহিনী যে পরিমাণ ধৈর্য সহনশীলতার পরিচয় দিয়েছে, এটা অভিনন্দন দেওয়ার মতো তাদেরকে। আমি সবসময় বলি, তাদের ধৈর্য এবং সহনশীলতা আসলেই অসাধারণ। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, আপনি আমি বা দেশের জনগণ যেভাবে যে দৃষ্টিকোণ থেকে আমরা মূল্যায়ন করি, আমাদের সেনাবাহিনীর একটি গৌরবোজ্জ্বল ইতিহাস আছে। কিন্তু এই সেনাবাহিনীকে এই পাঁচ আগস্টের পরে যে পরিমাণ লাঞ্ছনা বঞ্চনা হুমকি দামকি বিভিন্নভাবে, ওই যে পোলাপানগুলি অনেক ধরনের হুমকি, আমরা কোনো কোনো চিন্তাও করতে পারিনি। বাংলাদেশের জনগণে কেউ সেনাবাহিনীকে এরকম ভাবে কথা বলতে, কোথায় কি জানি এক ভুয়া ওই ব্যারিস্টার ফুয়াদ নাম, সেনাবাহিনী ক্যান্টনমেন্ট সব নাকি ঘুরিয়ে দেবে, সে দিব্যি আছে, তার কিছু হয়নি। বাংলাদেশে সেনাবাহিনী আর কতটুকু সহনশীল হইতে পারে, এবং এই সহনশীলতাও, বেশি সহনশীলতাও একটি দেশের জন্য ঠিক নয়। এই যে ওরা সেনাবাহিনীকে যে পরিমাণ হুমকি দামকি থেকে শুরু করে ভেঙ্গে দিবে, ঘুরিয়ে দিবে, এসব ওদের কোনো কিছুই হয়নি। ওদের ওদেরকে তো পিটানো দরকার ছিল, ওদেরকে তো জেলে নেওয়ার দরকার ছিল। আর নিরপরাধ মানুষকে জেলে ভরে রাখা হয়েছে। কেউ আওয়ামী লীগ হয়তো করেও নাই, হয়তো আওয়ামী লীগের সাপোর্ট করতো, সে নাকি আওয়ামী ফ্যাসিস্ট হয়ে গেছে। তো এই জন্যই বলছি, রাষ্ট্রপতি একজন আছে, সে আছে কি নাই সেটাও অনেক সময় টের পাওয়া যায় না। যাই হোক, আমাদের সাংবিধানিক ভাবে তো রাষ্ট্রপতির তো কাজও নেই, কিন্তু এই রাষ্ট্রপতি কিন্তু তাদেরকে নিয়োগ দিচ্ছে। ডক্টর ইউনূসকে কিন্তু ছাত্ররা নিয়োগ দিছে উনি বলে, কিন্তু তা না, সাংবিধানিকভাবে উনাকে নিয়োগ দিছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি যদি উনাকে নিয়োগ না দেয় তাহলে উনি ইলিগাল, উনি বেআইনি। রাষ্ট্রপতি উনাকে শপথ বাক্য পাঠ করিয়েছেন। তারপর আপনি বলবেন যে রাষ্ট্রপতি দ্বারা তিনি নিয়োগ প্রাপ্ত না, তো উনাকে ছাত্র সমাজ নিয়োগ দিয়েছে। এই সমস্ত মানে যত ধরনের অনিয়ম, সব অনিয়ম চলছে এই সরকারের আমলে। এটা কোনো রাজনৈতিক দলের নিয়ন্ত্রিত সরকারে এই ধরনের ঘটনা কখনো ঘটেনি। রাজনৈতিক দল সরকার গঠন করলে অ্যাটলিস্ট তারা দেশের সংবিধানের প্রতি আনুগত্য থাকে, সংবিধানের নিয়ম কানুনগুলি মেনে চলে। ওই যে ডক্টর ইউনূস বলেন ওনাকে ছাত্ররা দিয়েছে, উনি কি সংবিধানের একশো ছয় নম্বর ধারা উনি জানেন যে উনি যে সাইন করবেন এক্সিকিউটিভ, সে সাইন করার পাওয়ারই তো ওনার নেই। সাংবিধানিকভাবে তো ওই সাইনটাই উনি করতে পারেন না, ওনার কোনো এক্সিকিউটিভ অন্তর্বর্তীকালীন কোন সরকারের প্রধান কোন এক্সিকিউটিভ আইন বা কোনো সিদ্ধান্তে সাইন করতে পারেন না। তিনি উনি দিব্যি কথা সংবিধানে আছে, সংবিধানের একশো ছয় নম্বর ধারা পড়লেই পরিষ্কার সেখানে লেখা আছে। তো এখন তাদের ধান্দাটা কি সরকারের? তারা এখন দুইজন মানুষকে ভয় পায়, একটা হলো সেনাবাহিনীর চিফ ওয়াকারুজ্জামান, আরেকজন হলো রাষ্ট্রপতি। কারণ এই রাষ্ট্রপতি তাদেরকে বাতিল করতে পারে, আর ওয়াকারুজ্জামান ইমার্জেন্সি দিয়ে রাষ্ট্র ক্ষমতা নিতে পারে। আমাদের দেশে অতীতে অনেক হয়েছে এরকম। আমি তো বলবো যে ওয়াকারুজ্জামানের নেতৃত্বে এখন যে আমাদের সেনাবাহিনী, এই সেনাবাহিনীর ভূমিকা বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখে থাকা উচিত এবং থাকবে। এই সেনাবাহিনী যে পরিমাণ সহনশীলতা, ধৈর্যের পরিচয় দিয়েছে, এটা বিরল ঘটনা। একবার আপনারা জানেন বোধহয় বিডিআর এর একটি অনুষ্ঠানে বিডিআর হত্যার যে ঘটনা বা ইসেতে একটা মিটিং এ ওয়াকারুজ্জামান নিজে বলছিল যে এনাফ is enough, আপনাদেরকে বলছি আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করেন, পরে বলবেন না যে আমি আপনাদেরকে বলি নাই। দেশ যদি স্বাধীনতা সার্বভৌমত্ব যদি হুমকির মুখে হয় তাহলে আমাকে দায়ী করবেন না, আমি আপনাদেরকে বলে রাখি। এই সমস্ত বিষয়গুলি কি ইন্ডিকেট করে? আর এরপরে এই যে পোলাপান সেনাবাহিনীকে গালিগালাজ, সেনাবাহিনীকে যা খুশি তা বলা, ঘুরিয়ে দেওয়া, ক্যান্টনমেন্ট নাকি ঘুরিয়ে দেবে, ও তো দেশদ্রোহী, ও কিভাবে গিয়ে টেলিভিশনে টক শো করে? আর আমাদের এই মিডিয়াগুলি কি বাংলাদেশে যে ব্যক্তি বলতেছে যে সেনাবাহিনীর আমাদের সে ঘুরিয়ে দেওয়া দিব, যে ব্যক্তি সেনাবাহিনীর সঙ্গে কি কথা হয়েছে না হয়েছে এগুলি এসে আবার বলে, সেনাবাহিনী তাদেরকে ডেকেও নেয় নাই, তারা ইচ্ছা করে এখানে গেছে। তারা তো পাঁচ আগস্টের পরে তারাই হয়ে গেছে দেশের হর্তাকর্তা বিধাতা। এবং সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট ঘুরিয়ে দিবে যে ব্যক্তি, সে ব্যক্তি টেলিভিশনে গিয়ে টক শো করে, বড় বড় চ্যানেলগুলিতে টক শো করে। এই হলো দেশের অবস্থা। এর চেয়ে কি নাজুক হইতে পারে? যে ব্যক্তির জেলে থাকা উচিত ছিল, যাকে পিটিয়ে জেলে নেওয়ার দরকার ছিল, সে টক শো করে বসে বসে। এই হলো বাংলাদেশ, এই বাংলা বাঙালি জাতি, এই হলো আমাদের বিচিত্র দেশ, আর এই বিচিত্র দেশের বিচিত্র সব কাহিনী। প্রিয় দর্শক, বলছিলাম ওই সেনা, তো এই বিএনপি কে শায়েস্তার পর, বিএনপি শায়েস্তা কথাটা এই কারণেই বলছি, আওয়ামী লীগের শায়েস্তা হয়েছে, বিএনপি কে শায়েস্তা করবে তারা, আপনি দেখবেন চোখের সামনেই হবে, আপনাদের চোখের সামনেই বিএনপি কেও শায়েস্তা করা হবে, যাতে বিএনপি কোমর ভেঙে দেওয়া যায়, নির্বাচনে না আসতে পারে, বা নির্বাচনে আসলেও যাতে বিএনপি ক্ষমতায় না আসতে পারে। তারা চেষ্টা করতেছে সেনাবাহিনী ওয়াকারুজ্জামানকে বিদায় করার জন্য। সেটাও আশ্চর্য হওয়ার কিছু নাই, ছাত্র সমাজ যদি আবার রাস্তাতে নেমে পড়ে, শাহবাগ ক্যান্টনমেন্টের আশেপাশে এক গোলযোগ করতেই পারে। ওইভাবেই তো সবকিছু হয়েছে স্বতঃস্ফূর্ত ভাবে, এক একটা প্ল্যান এক একবার করা হচ্ছে। আওয়ামী লীগ গেল, বিএনপি কে ধরা হয়েছে, এদিকে the same time সেনাবাহিনী চিফের বিরুদ্ধে লাগা হয়েছে, এদিকে রাষ্ট্রপতির সরাই দিতে পারলে ভালো হয়। তো এই যে প্রক্রিয়াগুলো সবকিছু প্ল্যান, কোনো কিছু প্ল্যান ছাড়া হচ্ছে না। এই জিনিসটা বোঝার ইয়ে নেই। অনেকেই বলতে পারে আসলে সব প্ল্যান অনুযায়ী হচ্ছে, যেভাবে তারা প্ল্যান করেছে তারা এইভাবে, কিন্তু এইভাবে কত দূর যাওয়া যাবে? শেখ হাসিনা তো ষোলো বছর গেছে, এই সরকার পারবে ষোলো বছর? ষোলো মাস যাক, ষোলো মাস পরে দেখেন কি হয়। জুন বলতেছে, জুনে ইলেকশন না দেখ পাঁচ বছর থাকতে চায়, পাঁচ বছর থাকার চেষ্টা করুক, দেখেন কি হয়। আমাদের দেশে তো মানুষ শুধু করে নাকে তেল দিয়ে ঘুমায় না, আমাদের দেশের মানুষ নাকে তেল দিয়ে ঘুমালেও কিন্তু বহুত রাজনৈতিক সচেতন, তার কান খোলা থাকে, কিন্তু নাকে তেল দেয় থেকেই কান কিন্তু খোলা থাকে। তাই যারাই যত ষড়যন্ত্র করেন অবস্থা কিন্তু হাসিনার মতো হবে না, এরশাদের মতো হবে না, তা ঠিক না। খালেদা জিয়াও কিন্তু দুই হাজার এক সালে ক্ষমতায় থাকতে চেয়েছিল আরো, কিন্তু পেরেছেন? ক্ষমতায় যাওয়ার পরে এই ক্ষমতা কিন্তু তিনি ছাড়েন নাই, যার দরুন ওয়ান ইলেভেন হয়েছিল। বিএনপির যে দুর্বলতাগুলি আছে সেই দুর্বলতাগুলির কথাও বলতে হবে। শেখ হাসিনা ছিয়ানব্বই এর পরে পাঁচ বছর থাকার পরে যেভাবে শাসন ক্ষমতা খুব নিয়মতান্ত্রিক ভাবে দিয়ে দিয়েছিল, কিন্তু খালেদা জিয়া কিন্তু পরে দেয় নাই দেখেই ওয়ান ইলেভেন হয়েছিল। কিন্তু এটাই ছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে স্বর্ণযুগ বলবো। তিনটি চারটি ইলেকশন বাংলাদেশের, নব্বই এর ইলেকশনের পর থেকে নব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক এবং আট, এই চারটি নির্বাচনই ছিল বাংলাদেশের সবচেয়ে ভালো নির্বাচন। এবং এই যে দ্বিদলীয় একটি রাজনৈতিক পরিবেশ বাংলাদেশে তৈরি হয়েছিল, সেটা যদি ওয়ান ইলেভেনের আগে খালেদা জিয়া যদি স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দিতেন তাহলে এটা হয়তো না, হয়তো একবার বিএনপি একবার আওয়ামী লীগ, একবার বিএনপি একবার আওয়ামী লীগ। আর শেখ হাসিনা যে পরিমাণ স্বেচ্ছাচারী হয়েছে সেটাও একমাত্র কারণ বিএনপির কারণে। তখন যদি খালেদা জিয়া ক্ষমতা ছেড়ে দিতেন, শেখ হাসিনা ক্ষমতা আসতেন, পরে হয়তো আবার বিএনপি আসতো, পরে আবার আওয়ামী লীগ আসতো, এইভাবে চলতে থাকতো। এই দেশে আসে না রিপাবলিকান আসে, ডেমোক্রেটরা আসে, সেটাই তো হওয়া উচিত ছিল। আজকের যে পরিবেশ, সেই পরিবেশের জন্য আজকে যে আমাদের ডক্টর ইউনূস, আমরা বলতেছি উনি বাহাদুরি করতেছেন, এই করতেছেন, সেই করতেছেন, কেন উনাকে উনাকে কে আনছে? আওয়ামী লীগ এবং বিএনপির ব্যর্থতার কারণেই আজকে ডক্টর ইউনূসের এখানে আসা। ওয়ান ইলেভেন হওয়ার পরে সেনাবাহিনী তো ডক্টর ইউনূসকে চেয়েছিল, তিনি হন নাই। কেন হন নাই এটা আমরা পরে শুনতে পারছি, পরে জানি এটা। উনি হন নাই, উনি তিন মাসের জন্য হবেন না, উনি তিন কমপক্ষে তিন বছর, আর ছয় বছর হলে আরো ভালো হয়, নয় বছর হলে আরো ভালো হয়। উনি দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চান, উনি ক্ষমতা আর অনিন্দে থাকতেই চান, এর বাইরে তিনি যাইতে চান না। তো আজকে এই পরিস্থিতির জন্য আমি তো মনে করি যে বিএনপি এবং আওয়ামী লীগ দুইটা দলই দায়ী। এরশাদের কথা বাদ দিলাম, এরশাদ তো পরে শিকন্ডি হয়ে গেছিল, একবার আওয়ামী লীগের এদিকে, আবার অনেক সময় আওয়ামী লীগের বিরোধিতাও করেছে, কিন্তু ঘুরে ফিরে আওয়ামী লীগ বিএনপি ছিল দেশের স্টেবল রাজনৈতিক দল এবং শক্তিশালী। তাদেরই একমাত্র যোগ্যতা ছিল দেশ পরিচালনা করার। তাদের প্রত্যেক দুটো রাজনৈতিক দলেই অনেক নেতা, অনেক কর্মী, অনেক কিছুই ছিল, যার দরুন তারা নির্বাচনে পাশ করেছে, ক্ষমতায় এসেছে। কিন্তু যখনই তারা স্বৈরাচারী হওয়ার চেষ্টা করেছে তখনই সমস্যার তৈরি হয়েছে। যে সমস্যার জন্য আজকে মূলে আজকে ডক্টর ইউনূসের যে এটা কি বলে, অনেক বলে না যে আমাদের বুকের উপর এখন যে পাথর বসা, সেই পাথর একদিন নামানো হবে, পাথর নামবে, কিন্তু এই পাথর বিএনপি এবং আওয়ামী লীগের তৈরি করা পাথর, সেই পাথরের বোঝা জাতি বহন করতেছে। তো প্রিয় দর্শক, বলছিলাম দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনারা অনেক কিছুই দেখবেন, জনগণই সকল ক্ষমতার উৎস এবং আমি এটা বিশ্বাস করি নির্বাচনের মাধ্যমেই সরকার পরিবর্তন হবে এবং রাজনৈতিক দলেই সরকার পরিচালনা করবেন। যারা রাজনীতির কারবারি তাদের হাতেই রাষ্ট্রযন্ত্রটি পরিচালিত হওয়া উচিত। তো আশা করি নির্বাচন হবে, আশা করি অন্তর্বর্তীকালীন সরকারের শুভবুদ্ধির উদয় হবে, দেশ একটি স্থিতিশীল পরিস্থিতির দিকে এগিয়ে যাবে। এ বলেই আজকে আমাদের এই অনুষ্ঠানের এখানেই সমাপ্তি টানতে চাচ্ছি। তবে আপনাদের কাছে একটি সবিনয় অনুরোধ, যদি সম্ভব হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।